আসসালামু আলাইকুম, প্রবাস কথা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম কে রহমান লিটন, ইতালির রোম থেকে। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম রাতের কিছু আপডেট জানানোর জন্য। তো এখন আমি সবার আগে করোনা পরিস্থিতি নিয়ে আপনাদের তুলে ধরতে যাচ্ছি যে বিশ্বের কয়েকটি দেশের মধ্যে করোনার কি অবস্থা। তবে আলহামদুলিল্লাহ আজকে বেশ ভালো দেখতে পাচ্ছি। আহ যেটাই কয়দিনে অনেকটা ঘাবড়ে গিয়েছিলাম, আজকে মোটামুটি ভালো। তো ইতালিতে আজকে নতুন আক্রান্ত হয়েছে আটশো অষ্টআশি জন এবং মৃত্যুবরণ করেছে তেরো জন। জার্মান চারশো উনিশ জন এবং মৃত্যুবরণ করেছে পাঁচ জন, অনেক কমে গেছে। ফ্রান্স ফ্রান্স অনেক কমে গেছে মাশাআল্লাহ, নতুন আক্রান্ত হয়েছে বারোশো ষাট জন, মৃত্যুবরণ করেছে আঠাশ জন। ইউনাইটেড কিংডম চৌত্রিশ হাজার চারশো একাত্তর জন, মৃত্যু হয়েছে ছয় জন। এখন এখানে আক্রান্তের ধারাবাহিকতা থাকলেও মৃত্যুর সংখ্যা অনেকটা কমে গেছে। স্পেন গত চার দিন ধরে কোনো খোঁজ পাচ্ছি না, স্পেনের কোনো আপডেট আসছে না। দেখা যাক, এখন সামনে আসলে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। পোল্যান্ড চৌচল্লিশ জন, মৃত্যু হয়েছে একজনেরও না। আজকে পোল্যান্ড জিরো, মৃত্যু নেই। তারপর হচ্ছে পর্তুগাল সতেরোশো বিরাশি জন, মৃত্যু হয়েছে সাত আট জনের। তো পোল্যান্ডে পর্তুগালে অনেক কমে গেছে। হল্যান্ড হল্যান্ডে আজকে নতুন আক্রান্ত হয়েছে আট হাজার চারশো একচল্লিশ জন, মৃত্যু হয়েছে মাত্র একজনের, হল্যান্ডও কমে গেছে। বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমি, বাংলাদেশের অবস্থা ভালো না, আজকে আরো বেড়ে গেছে, তেরো হাজার সাতশো আটষট্টি জন আক্রান্ত হয়েছে, মৃত্যু হয়েছে দুইশো বিশ জনের। আশা করি বাংলাদেশের মানুষ আরেকটু সচেতন হবেন এবং এটা কমিয়ে আনবেন, না হলে তো সমস্যা। মালয়েশিয়া আট হাজার পাঁচশো চুয়াত্তর জন এবং মৃত্যু হয়েছে একশো দুই জনের। মালয়েশিয়াও বেড়ে যাচ্ছে, মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে, আক্রান্তের সংখ্যা কমে গেছে। ইন্দোনেশিয়া চল্লিশ হাজার চারশো সাতাশ জন, মৃত্যু হয়েছে আটশো একানব্বই জনের, দুটোই বেড়ে গেছে, মৃত্যু এবং আক্রান্ত। থাইল্যান্ড আট হাজার ছয়শো ছাপ্পান্ন জন, মৃত্যু হয়েছে আশি জনের। সাউথ আফ্রিকা এগারো হাজার একশো বিরাশি জন, মৃত্যু হয়েছে দুইশো বিশ জন, কমে গেছে অনেকটা। তারপর হচ্ছে রাশিয়া, রাশিয়া হচ্ছে পঁচিশ হাজার একশো চল্লিশ জন, সাতশো দশ জনের মৃত্যু হয়েছে। রাশিয়ার ধারাবাহিকতা অনেকটা এই লেভেলেই আছে, ওই একটু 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 ঢেউ ঢেউ একটু কমে।
ইরান বিশ হাজার আটশো উনত্রিশ জন, মৃত্যু হয়েছে একশো বিরাশি জনের, অনেক বেড়ে গেছে ইরান মৃত্যু এবং আক্রান্ত অনেক বেড়ে গেছে, আক্রান্তটা অনেক বেড়ে গেছে। আর ইতালিতে এ পর্যন্ত টিকা দেওয়া হয়েছে পাঁচ কোটি ছিয়াত্তর লক্ষ এক ষোলো হাজার সাঁইত্রিশ জনের, অনেক হয়ে গেছে, ইনশাআল্লাহ আরো ভালো হবে। তো এখন আরো কয়েকটি প্রশ্নে আমি যাচ্ছি। তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে সিনোফার্ম, সিনোফার্ম কি ইতালিতে গ্রহণযোগ্য কিনা? কারণ অনেকেই প্রশ্নটা করেছেন, অনেক প্রশ্নটা এই জন্য করেছেন যে বাংলাদেশে নাকি মিডল ইস্টে যারা যাচ্ছে তাদের জন্য ফাইজার দেওয়া হচ্ছে, আপনারা আপনাদের নাকি সিনোফার্ম দেওয়া হচ্ছে, দেওয়ার জন্য বলা হচ্ছে। আমি জানি না আসলে এটা কতটুকু সঠিক, নাকি আপনাদের চুজ করে দেওয়া হয়েছে সিনোফার্ম নেবেন কিনা। তো যাই হোক, যারা এটা জানতে চেয়েছেন তাদের জন্য বলি, সিনোফার্ম যারা দিবেন তাদের জন্য ইতালিতে এটা অ্যাকসেপ্টেড না, গ্রহণযোগ্য না। ইতালিতে এটা অফিসিয়ালি এটা আপনার অ্যাপ্রুভড না সিনোফার্ম। বাংলাদেশে যারা দিয়ে আসবেন এটা তারা এটা তারা ই করবে না, এটা বলা হয়েছে। আরেকটি কথা হচ্ছে যে এই প্রশ্নটি বারবার করা হচ্ছে এবং বারবার বলেও যাচ্ছি, তারপরে একই প্রশ্ন করা হচ্ছে, সেটা হচ্ছে আমি যদি বাংলাদেশে ফাইজার প্রথম ডোজ দিয়ে আসি, আমি ইতালি এসে কি সেকেন্ড ডোজ দিতে পারবো কিনা? এর অফিসিয়াল অ্যান্সার হচ্ছে যে না, এইদার আপনাকে বাংলাদেশে দুটো ডোজ দিয়ে আসতে হবে, নচেত আপনাকে ইতালি এসে দুই ডোজ দিতে হবে। এখন খাতিরের প্রশ্নের উত্তর দিচ্ছি, মানে খাতির, খাতির বলতে যেটা আমি বোঝাচ্ছি যে আপনার সাথে আমার সম্পর্ক ভালো, এদেশের কোনো ডাক্তারের সাথে ইসের সাথে আপনার ভালো সম্পর্ক, আপনি বাংলাদেশে একটা দিয়ে এসছেন, এখানে সেটা ব্যবস্থা করে দিবে। যদি আপনার কোনো লিডারের সাথে সুসম্পর্ক থাকে, কোনো ডাক্তারের সাথে ভালো সুসম্পর্ক থাকে, সেই হিসাবে আপনাকে একটা ব্যবস্থা করে দিবে, কিন্তু আইনগতভাবে এখনো না। আশা করি বুঝতে পেরেছেন। সম্পর্কের কারণে অনেক কিছুই হয়, আর আইন আইনের ব্যতিরেকেও সম্পর্কের কারণে অনেক কিছু হয়ে যায়। আরেকটা কথা হচ্ছে যে যদি আমি দুটো ভ্যাকসিন বাংলাদেশে দিয়ে আসি, ফাইজার দেই বা মডার্ন দেই, তাহলে কি আমার ইটালি এসে গ্রিন পাস নিতে পারবো কিনা? এটার আপডেট এখনো আসেনি আসলে, অ্যাকচুয়ালি এটার আপডেট এখনো আসেনি। এটা যখন আপডেটটা আসবে জানিয়ে দিব, তবে এ পর্যন্ত না। কারণ হচ্ছে যে গ্রিন পাস ইউরোপেও, এটার মানেই হলো যে ইউরোপ ইউনিয়নে যারা আছে তাদের জন্য গ্রিন পাস এবং এখানেই নিতে হবে, ঠিক আছে।
তো এখন আশা করি আপনাদের টিকার সম্বন্ধে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যে তারপরেও যদি আরো কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। এখন যারা বাংলাদেশে আছেন তারা টিকা কিভাবে নেবেন? যারা বাংলাদেশে আছেন তারা যদি আপনি চান বাংলাদেশ থেকে টিকা নেওয়ার জন্য সিনোফার্ম নিয়েন না, তারা যদি পারেন ফাইজার অথবা মডার্ন, এই দুটো। মডার্ন আমার মনে হয় বাংলাদেশে যায়নি, ফাইজার গিয়েছে, পারলে ফাইজার নেন, না হলে আর নিয়েন না অন্য কিছু। যারা ইতালিতে থাকেন, ইতালি প্রবাসী, তাহলে আপনার ইতালি এসেই নিন, এছাড়া তো আর আপনাদের কোনো সলিউশন নাই, কারণ সিনোফার্ম এখনো অনুমতি এখানে গ্রহণ করবে না। এটা আমি কথা বলেছি, এখানকার ডাক্তারের সাথে কথা বলেছি, এখানকার একজন পলিটিক্যাল লিডারের সাথে কথা বলেছি, সে এটা আমাকে বলেছে। তারপরও বলেছে যদি কোনো আরো আপডেট আসে অবশ্যই আমাকে জানিয়ে দিবে। তো এখন হচ্ছে এই অবস্থা। টিকা নিয়ে আপনাদের যে কমন প্রশ্নগুলি ছিল আমি সেই কমন প্রশ্ন থেকে আপনাদের উত্তরগুলো দিলাম। এখন নিশ্চয়ই আবার প্রশ্ন করবেন, যাদের পেরমেসো দি সজ্জন্য নাই তারা কিভাবে টিকা নেবে, এই প্রশ্নগুলি বারবার আসে। তাদের জন্য কিছুদিন আগে অনেক একটি লিঙ্ক দিয়েছিলাম, যাই হোক সেটি হয়তো অনেকেই করতে পারেননি। আপনাদের যদি কদেশি ফিসকালে থাকে, আপনারা যেখানে টিকা নেওয়ারই আছে সেখানে একটি নম্বর দেওয়া আছে, সেই নম্বরটিতে কল করে আপনার আপনার টিকাটি নেবেন, আপনারা ডেট নিতে পারবেন। যাদের একেবারে কিছুই নেই তাদের জন্য আসলে সমস্যা, তাদের জন্য আমরা সমাধান খুঁজছি। কোনোভাবে কোনো এজেন্সি কোনো এই এদের সাহায্য করে কিনা, কোনো সাহায্য সংস্থা যদি আমরা পেয়ে যাই অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরব। ইতালিতে যারা আছেন তাদের জন্য বলছি। এছাড়াও অসংখ্য প্রশ্ন আছে, আসলে এমন সব প্রশ্ন, এগুলো অপ্রাসঙ্গিক প্রশ্ন, এগুলো কি বলবো। তারপর আপনারা মাঝে মাঝে অনেকেই লিখে থাকেন, ভাই আমি ইতালি যাব, আমার যত টাকা লাগে দিব, আপনারা ব্যবস্থা করেন। এই বিষয় নিয়ে অনেকবার বলেছি, আমরা ফাইন্যান্সিয়াল কোনো কাজে আমরা এগুলো করি না, ঠিক আছে? আপনি ইতালি আসবেন না আমেরিকা যাবেন না ইউকেতে যাবেন, এগুলো প্রবাস কথা করে না। আপনার কাছে টাকা নিয়ে আপনি বলছেন যে আপনাকে আমি এত টাকা দিব, ভাই এই টাকার লোভ কোনোদিন ছিল না, আশা করি কোনোদিন আসবেও না। সুতরাং এইসব ঝামেলার মধ্যে প্রবাস কথা নাই। আপনি যদি অন্য কেউর সাথে আপনি যান, আপনার নিজ দায়িত্বে আপনি সেটা করেন। আবার অনেকে লিখেছেন যে ভাই অবৈধভাবে যদি ইতালি আসি তাহলে বৈধতা হতে কি লাগবে? ভাই যারা অবৈধভাবে আসবেন তাদের ডাইরেক্ট বলা বলছি যে নো, নয়কারে না, কখনোই ভুলেও এই কাজগুলি করবেন না, নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না, অবৈধ পন্থায় আসবেন না।
এই যে কিছুদিন আগেও কতজন বাংলাদেশি মরে গেল সাগরে ডুবে, তার কয়েকদিন পর প্রায় চল্লিশ জনের মতো বাংলাদেশি উদ্ধার করলো তিউনিসিয়ার থেকে। এই কাজগুলি করবেন না। মৃত্যু মৃত্যুকে হাতে নিয়ে আসতে হয়, অবৈধভাবে আসলে আসবেন না, কারণ আপনার টাকার টাকা যাবে, জানটা যদি চলে যায় আপনার সবই গেল। আপনি নিজে তো মরলেন, পাশাপাশি নিজের পরিবারটা শেষ করে দিলেন পরিবারকে। সুতরাং এই কাজগুলি করবেন না। এখন শেষ কথা হচ্ছে যে আপনারা অনেক সময় ইসের আয়োজন করতে বলেন, এই ট্রাভেলের আয়োজন করতে বলেন, যেটা আমার প্যাশন। সেই সুবাদে আপনাদের সকলের কথা চিন্তা করে একটা ট্রাভেলের আয়োজন করা হয়েছে। এটা আসলে পরীক্ষামূলক, হ্যাঁ পরীক্ষামূলক যেটা, সেটা হচ্ছে যে কাপ্রি ইতালিতে ড্রিম ট্যুরিজম নামে এক কোম্পানি আয়োজন করেছে, আমাদের প্রিয় এক ভাই আশিক ভাই। তো উনার সাথে পরীক্ষামূলক প্রবাস কথা একটি আয়োজন করতে গিয়েছে, যেটা সেটা হচ্ছে যে কাপ্রি যদি আপনারা যান রোম থেকে, সেটার জন্য আপনার সাধারণ প্রাইস হচ্ছে সবার সকলের জন্য পঁচাশি ইউরো, আর বাচ্চাদের জন্য আপনার হচ্ছে পঁয়ষট্টি ইউরো। তো আমরা যেটা করেছি, আমাদের আসলে কোনো বেনিফিটের প্রয়োজন নেই, আমরা শুধুমাত্র প্রবাস কথার সকলের কথা চিন্তা করে করেছি যে ভাই আমাদের দশ ইউরো করে ডিসকাউন্ট দিতে হবে অ্যাডাল্টে, আর বাচ্চাদের জন্য পাঁচ ইউরো। তো আশিক ভাই সেটা গ্রহণ করেছে এবং বলেছে ঠিক আছে, এটা শুধু এক্সক্লুসিভ প্রবাস কথা, প্রবাস কথার জন্য যে পঁচাত্তর ইউরো, দশ ইউরো ডিসকাউন্ট, আর হচ্ছে বাচ্চাদের জন্য পাঁচ ইউরো। এখন আমরা আবার এটা আজকে কাপ সিএসবি আমাদের পরিচিত ইকবাল ভাই, নোমান ভাই আছেন, আপনারা সবাই জানেন, কাপ সিএসবি কেও একই দিয়ে দিয়েছি। কাপ সিএসবিও আপনারা যদি কাপ সিএসবি কেউ হয়ে থাকেন, প্রবাস কথার কেউ হয়ে থাকেন, যে কেউ হতে পারেন, আপনাদের জন্য মাত্র পঁচাত্তর ইউরো, পঁচাশি ইউরোর মধ্যে, আর বাচ্চাদের জন্য ষাট ইউরো। আশা করি আপনারা যদি আপনাদের ইচ্ছে থাকে আপনারা নিয়ে নেবেন। পনেরো তারিখের মধ্যে কিন্তু ক্লোজ করে দিব। আজকে হচ্ছে বারো, তেরো, চোদ্দ, পনেরো, হাতে আছে তিন দিন। এই তিন দিনের মধ্যে যাদের ইচ্ছে হয় তারা আপনি কাপ সিএসবির অফিসে যেতে পারেন, সেখানে গিয়ে টিকিট নিতে পারেন, অথবা স্টেশন টার্মিনি আমাদের যে অফিস সেখানে আসতে পারেন, সেখান থেকে আপনি নিয়ে যেতে পারেন, অথবা আশিক ভাইয়ের যে অফিস সেখান থেকে আপনি নিতে পারেন, ড্রিম ট্যুরিজম থেকে, আপনাদের যেটা খুশি, ঠিক আছে, নিতে পারেন। আর যদি আপনারা কেউ না নেন কোনো সমস্যা নেই। এটা এমন না যে যে আপনাদের নিতে হবে বা আপনাদের বলবো, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। শুধুমাত্র আপনাদের চিন্তা করে যে একটা ঠিক আছে, দীর্ঘদিন তো একদম মাথা হ্যাং হয়ে গেছে, কোথাও যাওয়া হয় না সেই প্রায় দেড়টা বছর, তো এখন যেহেতু সুযোগ আছে সেই চিন্তা সেইটা মাথায় রেখেই এটা আয়োজন করা হয়েছে এবং ধাপে ধাপে আয়োজন আরো করব, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার আপনার যদি ভালো নাও লাগে, আপনার যদি কাজে নাও আসে, হয়তো আশেপাশে যারা আছে তাদের কাজে লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আর প্রবাস কথা এখনো যারা লাইক বাটনে ক্লিক করেনি, কি করবেন? লাইক বাটনে ক্লিক করবেন, ফলো করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আগামীকাল নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।